আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। খেজুরের সঙ্গে ঠোঙ্গার ওজন দেখেন কিভাবে এই কারচুপি ধরল ভোক্তা অধিকার। খেজুর ব্যবসায়ী তারাও দুর্নীতি করতেছে। এই খেজুর ব্যবসায়ী ঠোঙ্গা কিভাবে দিয়ে মানুষকে ওজন ঠকাইতেছে দেখেন সম্পূর্ণ ভিডিওটি। দেখার পরে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাই।
এই কাগজ নয়শো টাকা কেজি হবে? এই কাগজ? তাহলে আমি কাগজের ব্যবসা করি, আপনি আমার কাছে খালি কাগজ কিনতে থাকেন।
আজকে ভোক্তা অধিদপ্তর আসছে দেখে কিনছি, মেবি আজকে হয়তো আমি অ্যাকচুয়াল দামে পাবো, তাই না?
বসে আছেন, তুলে তুলে দিয়ে রেখেছেন মূল্য তালিকা, তার উপর বসে আছেন।
বললাম একটু আগে, দেখি এটা দেখি কি মূল্য তালিকা, এটা কয় তারিখ? এটা
চব্বিশ তারিখে স্যার, এই চব্বিশ তারিখে মাল কেন আর কিনি নাই স্যার।
চব্বিশ দুই
তারিখ, আজকের তারিখ দিতে হবে। আজকে কত?
জি আচ্ছা
চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে কয় তারিখ?
স্যার, চব্বিশ তারিখে কিনছি মাল, আর কিনি নাই স্যার।
এই সাইফুল কোথায়?
এই খেজুর তো স্যার, এটা একবার কিনে।
একই রেটে বিক্রি করছেন
আপনাকে এর আগেও একদিন করা হয়েছে,
জি স্যার, একই স্যার।
এখন। এই ক্রয়ের ক্যাশ মেমো একটু দেখান আমাদেরকে,
এক ঘন্টা আগেও বলে গেলাম মূল্য তালিকা দেওয়ার জন্য, আপনি আমি চলে যাওয়ার পরে আবার আপনি ঢেকে রেখেছেন। আপনি এখানে
ক্রয়ের ক্যাশ মেমোটা একটু দেখান।
এইখানে ছিল স্যার।
আপনি তো ব্যবসায়ী করতেছেন অবৈধ লাইসেন্স ছাড়া, তাই না?
জি স্যার, জি জি স্যার,
এটা তো একটা অবৈধ জায়গায় ব্যবসা করছেন, তাহলে আপনাকে তো আরো সচেতন হওয়া উচিত ছিল।
জি স্যার, জি স্যার।
আপনাকে আমি বলে গেলাম, তারপরে আপনি এটা আমলে নেন নাই।
স্যার আমি বলে নেই স্যার।
আপনার উদ্দেশ্য উদ্দেশ্য কি?
না স্যার, স্যার না, খারাপ উদ্দেশ্য হয়েছে
আবার হাসতেছেন কেন? এটা আপনি যতক্ষণ থাকবে, প্রোডাক্ট যতক্ষণ থাকবে ততক্ষণ এখানে থাকতে হবে।
জি, এটা উপরে রাখবো স্যার।
আপনাকে দুই হাজার টাকা জরিমানা করলাম।
লেখেন লেখেন। আর আপনার ক্রয়ের ক্যাশ মেমোটা একটু দেখান তো দেখি।
দেখি রসিদ দেখান তো, কি দামে কিনেছেন আপনি, কি দামে বিক্রি করছেন।
স্যার রসিদ একটা এখানে
তাহলে সব কিছুই দুই নাম্বার,
নাই,
সেটা তো একবার বাসায় না, কথা ঠিক আছে
চব্বিশে প্রায় দেখান।
সবই ভুয়া, এগুলো সবই ভুয়া, সবই ভুয়া, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, লাইসেন্স নাই, অবৈধ ব্যবসা।
বাসায় স্যার। আমরা তো ফুটপাতে ব্যবসা করি, আমাদের তো লাইসেন্স স্যার।
এর আগের দিন আমাদের মিনিস্ট্রির ম্যাডাম খুব বকাবকি করে গেছে যে উঠাই দেওয়ার জন্য, তারপরেও একই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এখন এটা ভাই কত করে এটা?
কোনটা? ওইটা নয়শো টাকা।
হ্যাঁ
সবকারেই।
তখন তখন কত চাইছিল? এক হাজার টাকা চাইছি, নয়শো টাকা বিক্রি করি একবারেই।
আমার আমার তো বলেন না, বলেন একদম। আমরা বুঝালেন ছোট বড় একটাই থাকবে।
না, একদম ওরকম না, না ওটা এরকম
কারণ আপনি বলছেন তো এই যে লোকটা কাছে আছে,
এই কাস্টমার তো আপনার এগেনস্টে,
না। আব্দুল সামাদ, আব্দুল সামাদ,
আপনি বলছেন এটা, আমি বল জিজ্ঞাসা করলাম কম রাখবেন কিনা, বললেন না।
এবং ওনার চেয়েছেন এক হাজার টাকা, এক হাজার।
আপনি তো আর জি স্যার,
এই মূল্য তালিকায় কোথাও এক হাজার টাকা লেখা আছে?
নয়শো নয়শো টাকা স্যার বিক্রি স্যার।
লেখা আছে এক হাজার নেই, তাহলে এক হাজার চাইলেন কেন?
না না
এটি আরেকটি অপরাধ,
স্যার, এক এক দামে তো বিক্রি হয় না আমাদের এই জায়গায়।
আর একটা অপরাধ,
এটি আরেকটি অপরাধ।
জি স্যার,
ওনার কোনো শৃঙ্খলাবোধ নাই, আইনের প্রতি শ্রদ্ধাও নাই।
স্যার
মূল্য তালিকায় প্রদর্শনকৃত মূল্য অপেক্ষা অধিক মূল্য দাবি করা অপরাধ।
এটা আপনি আজকে যে দামে বিক্রি করবেন একটা হালনাগাদ করবেন, এই দাম তো এখনো নাই বাস্তবে, যেটা আছে এটা করে এইভাবে সুন্দর করে টানাবেন।
না আচ্ছা জি স্যার।
আমি কিন্তু এখানে লোক টের পাবে একটু পরে, কথা শুনবেন।
Zero one তিনটা seven five one Two four two zero.
ভাই ভাই খেজুর দেন না,
এখন নিলে নেন, খেজুর এখন নিতে পারেন।
হ্যাঁ নিলে নেন, সমস্যা নেই।
দেন দেন দেন।
দেন।
ওই এই কার্টনটার দিকে দাও তো, কার্টনটার দিকে আসি।
আজুয়া কো
আজও না,
আজুয়া আজুয়া কত করে?
এই যে আজও, এই যে লন এখান থেকে লন।
আজুয়া কত করে?
আজও নয়শো একই দাম।
ওইটাই দাম।
আপনি তো আবার এই যে আপনাদের জিজ্ঞাসা এইটা এটার কথা বল।
ওরে সুকারি
এই কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে হবে, কি বলছি বুঝতে পেরেছেন?
হ্যাঁ ওটা শুট করি স্যার। জি স্যার, জি স্যার।
লন এক কেজি লন, দুই কেজি দেন, দুই কেজি দেন।
কেজি নেন, সমস্যা নেই, যে কয় কেজি লাগে না।
আসেন। হ্যাঁ এখন কিনেন, এখন কেনেন, এখন কিনতে পারবেন। ন্যায্য মূল্যে।
দেখি আমি
শুনেন, আপনি এটা তো অনেক ওজন আছে।
তাহলে পলিতে যাই।
হ্যাঁ, পলিতে দিয়ে তারপরে এটা দিয়ে দেবেন। এখানে তো একশো গ্রাম চলে আসবে, দেখেছেন?
না স্যার, এটা এটা সতেরো গ্রাম আঠারো গ্রাম আছে।
হ্যাঁ, এটা অনেক ওজন।
ওটা নয়শো টাকা
এই কাগজ নয়শো টাকা কেজি হবে এই কাগজ?
স্যার। এটা তো একবারে
তাহলে আমি কাগজের ব্যবসা করি, আপনি আমার কাছে খালি কাগজ কিনতে থাকেন।
অনেকে তো ভালোর জন্য নেয়, ফ্রেশ রাখার জন্য।
জরিমানাটা পরিশোধ করে নেন আগে। এই ইয়ে এই এখানে জরিমানা আগে পরিশোধ করে নেন, জরিমানা পরিশোধ করেন।
দুই হাজার টাকা দেন একটা হলে আমার পকেটে আমরা বিসমিল্লাহ করে খাই তো
আপনি তো ভালো ব্যবসায়ী না তো।
এখনো স্যার, বিসমিল্লাহ করে খাই।
আজোয়া, হ্যাঁ, ওটা সুকারি, ওটাও ভালো, সুকারিটা মিষ্টি।
ও ভাই, আপনি টাকাটা দেন, কিনা দেন আপনি টাকাটা দেন, এদিকে দিয়ে দেই ভাই। খেজুর এটা কত? কোনটা? এটা নয়শো টাকা।
মরিয়ম,
এটা মরিয়ম না, এটা হলো যে সুগাই, ওটা মাবরুম
এইটা মরিয়ম। উপরগুলো দিয়ে দেন, ছোটগুলো দিয়ে দেন।
মাবরুম
না, এতে এভারেস্ট কার্টুন ভাই।
প্রত্যেকটার গায়ে দাম লেখেন, ওইটা না হয় এমনি কাগজ দিয়ে একটু গায়ে গায়ে লিখে রাখেন, তারপরে ব্যবসা করেন।
আচ্ছা জি আচ্ছা স্যার।
ভ্যাট ট্যাক্স
আর জরিমানা পরিশোধ
এটা আজুয়াই
সরকার কমায় দিয়েছে, ছেড়ে দিয়েছে, যেন সবাই কিনে
করেন না আগে। আর ওইটা ওইটা
কই বেড়া, কই ওই যেটা মাপতেছো কই খাও?
খেতে পারি আমরা। ও ম্যাডাম কোনটা চান দেখেন,
ভিতরে ঢোক, ঢোক, হ্যাঁ করবে বেড়া, ভিডিও করবে। এই যে এটা দিকে দে, এই যে এটা দিকে দে।
দেন ম্যাডামকে দেন।
এটা যেন মনে থাকে, নাহলে কিন্তু স্যারকে আবার জানাবো।
হ্যাঁ
ওই যে স্যার চলে যাবে আবার।
ভাই এখানে আপনার নাম লেখেন।
এর আগে খেজুর কত করে?
আছে।
না, আমি এখানে কিনি ভাই।
এই আমার জরিমানা টাকাটা পরিশোধ করেন ভাই,
নেন, ওনাকে মরিয়ম দেন, হয়ে দিয়েছে।
মিলাই দেন, মিলাই দেন।
হ্যাঁ ঠিক বলেছেন, আমি এখানে কিনি নাই, কারণ আমার ওদের উপর বিশ্বাস নাই। ওনারা আমাদেরকে ব্যাকডেটেড খেজুর দিয়ে দেয়, সো আমি এখান থেকে কিনি না। আজকে ভোক্তা অধিদপ্তর আসছে দেখে কিনছি, মেবি আজকে হয়তো আমি অ্যাকচুয়াল দামে পাবো, তাই না? প্রতিদিন তো চিল্লাই ওদের সাথে। আপনি আমাকে এক কেজি দেন।
সারাদিনের বেচা একদিন বেচা।
আচ্ছা, কি করতে থাকেন? জি স্যার। রাজ্যের দাম চেয়ে বসে থাকে, কেউ কিনে না।
এই এটা কত? এটা
এটা তেরোশো টাকা।
ছয় টাকা।
হ্যাঁ চলেন, ঠিক আছে, দেন ম্যাডামকে দেন।
এদের সমস্যাতে
কতক্ষণ দাঁড়া রাখবেন? হ্যাঁ,
স্যার তরমুজটার উপর একটু দেখেন তো স্যার।
তরমুজ দেখেছি, বিক্রি করেন।
দেখছেন না?
এই মূল্য তালিকাটা সামনে দিতে হবে, দেখা যাচ্ছে
মূল্য তালিকা
কালো চল্লিশটা বেচছে,
না কিন্তু।
এই যে এখানে দেন, এখানে দিয়ে দেন।
পরশু দিনটা দেন, কালকে আটত্রিশ বেচছে, বারোশো চল্লিশ করছে, বারোশো চল্লিশ করছে।
আটত্রিশ, আটত্রিশ আগের দিনে তো বিক্রি করছেন, ঠিক আছে, আটত্রিশ।
না না না, আগের দিন ঠিক আছে, না ঠিক আছে, আমি পঁয়তাল্লিশ বিক্রি করতেছি নর্মালি, তো কাস্টমার এত দেয় না, পঁয়তাল্লিশও দেয় না, চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা, মানে উপরে পঁয়তাল্লিশ।
ওই মূল্য তালিকাটা যে এখানে দেন,
এমন যে আচ্ছা ছোট একটা বোর্ড, হ্যাঁ ছোট একটা বোর্ড বানাই দিলে ওই যে
না না এখানে এখানে দেন।
আমি তো তালা যাই যে দিই ম্যাডাম,
আর ওই আলু, আলু
তাহলে বিশ টাকা, বিশ টাকা,
আলু কম আছে দাম।
বিশ টাকা কিলো, ঠিক আছে।
বিশ টাকা কাস্টমার দেয় না স্যার।
না স্যার, ওনারা রেট কম রাখে, আমরা সবসময় বাজার নেই তো, যেটা এই ওরকমই রাখে।
আর ওই আমার তো আসার দরকার নেই তো তাহলে।
না, আমরা এই যে রেগুলার কাস্টমার ওনাদের, এই যে বাজার
হ্যাঁ
কি অনিয়ম করে আপনার আইডিয়া আছে?
নিতে। হ্যাঁ হ্যাঁ, আমরা সব থেকে কম পাই ওনার এখানে।
আপনার আইডিয়া আছে? সব থেকে কম পান, বাকি পান,
হ্যাঁ, স্বপ্ন টপ্ন থেকে অনেক কম রাখে উনি। এই মানে এই বাজারের ভিতর এরাই কম রাখে,
মোটামুটি ইনশাল্লাহ।
মানে মিল থাকে সরকারের ইসের সাথে মিল থাকে।
মিল থাকে। তেল কই?
মানে
সয়াবিন তেল আছে না?
সে যে স্যার এই যে
ও সামনে এটা রেখেছেন।
দিছে না, এইটা কিনি আমি আনছি আরেক দোকান থেকে,
আর তেল আছে না নাই? আছে, আরো আছে, প্রত্যেকটা দোকানে তেল আছে।
আমি আরেক দোকান থেকে মাত্র কিনে আনছি গায়ের রেটে, আমার কাস্টমারের জন্য তো।
আপনি কিনেছেন তেল?
আজকে তাহলে।
তেল নেই, উনি তেল নেন।
এই যে এই যে এই যে তেল পাঁচ লিটার
তেল আছে, পর্যাপ্ত তেল আছে। না আপনি যদি না নেন,
তেল তো দিতেছে না কোম্পানি স্যার, এই যে আজকে দেয় না কালকে দেয় না, পরশু দিন দিছিল।
তেল দিচ্ছে, আপনি এই কথা বলে লাভ নেই।